হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছে প্রায় বিশ হাজারের বেশি মানুষ, যাদের অধিকাংশই চিরস্থায়ী পঙ্গুত্ব বরণের পথে। এরই মধ্যে কেউ কেউ আইসিইউ থেকে বের হচ্ছেন প্রাণহীন দেহ নিয়ে। বলছি ছত্রিশে জুলাই, আমাদের জুলাই বিপ্লবের মহান সেই বীরদের কথা, যারা এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন। যেদিন দেশ স্বাধীন হয় ঠিক তার আগের দিন চৌঠা আগস্ট, আমরা বলি পঁয়ত্রিশে জুলাই, সেদিন পুলিশের গুলিতে আহত হন গোলাম নাফিজ। দেখুন গোলাম নাফিজের মুষ্টিবদ্ধ হাত। একটু আগে এই হাতটা রিকশার রডটা ধরেছিল। বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শহীদ দু হাজার চব্বিশ ব্যাচের গোলাম নাফিজ জিপিএ পাঁচ প্রাপ্ত কৃতি শিক্ষার্থী হিসেবে সংবর্ধনাও পেয়েছিলেন গোলাম নাফিজ। তার স্বপ্ন ছিল বড় হয়ে সে আর্মি অফিসার হবে, পাইলট হবে। ছেলের সেই স্কুলে যাওয়ার শার্ট হাতে নিয়ে কেবলই কাঁদেন নাফিসের বাবা আর মা। কোথায় হারিয়ে গেল স্বপ্ন। আর একজনের কথা বলি, গনি মিয়া রিক্সা চালক। তার লাশ বাড়িতে নিয়ে যেতে ভিক্ষা করতে হয়েছে বলছিলেন তার ভাই। শেরপুরের শ্রীবরদী উপজেলায় একটি চালকলে কাজ করতেন আটত্রিশ বছর বয়সে এই যুবক। তার মনে হয়েছিল ঢাকায় রিক্সা চালালে পরিবার অভাব দূর করতে পারবেন, আর্থিক স্থিতিশীলতা আসবে। সেই সুদিন আসেনি, বরং কফিনে বাড়ি ফিরেছে গনি মিয়ার প্রাণহীন দেহ। তার পরিবার ডুবে গেছে আরও গভীর হতাশার আতলে। আরও একটি চিরকুট ঘুরছে দেয়ালে দেয়ালে। যাত্রাবাড়ির কাজলা এলাকায় এক রিক্সাওয়ালা মামা ফ্রিতে আহতদের হাসপাতালে নিয়ে আসতেন। এটি আইডেন্টিফাই করার পর পুলিশ রিক্সাওয়ালা মামাকে জুলাইয়ের শেষ দিকে আটক করে। বন্দুক ধরে তিনি তখন বললেন, স্যার আমাকে মাইরেন না, আমার বউটা পোয়াতি। পুলিশ তখন বলছে, তাহলে তোরে জানে না মারুম না, কিন্তু গুলি তোরে খাইতেই হবে, বল কোথায় গুলি খাবি। পুলিশ গুলি করে ওনার দু পায়ে একদম ঝাঁঝরা করে দিয়েছে। উনি অনাবিল হাসপাতালে ভর্তি ছিলেন, পা দুইটা পচে গিয়েছে। এই ঘটনা বর্ণনা করার সময় অনাবিল হসপিটালের ইনচার্জ বারবার থেমে যাচ্ছিলেন, চোখ মুছছিলেন।
এই রাষ্ট্র আমরা কি করছি? এই নিহত যেসব শহীদ হয়েছেন অথবা যেসব বীর হাসপাতালের বিছানায় লড়ছেন জীবনযাপনের জন্য, বেঁচে ফেরার জন্য, তারা ধার করে মানুষের কাছে ভিক্ষা করে তাদের চিকিৎসার ব্যয়বহর করছেন। একটা বিপ্লবী রাষ্ট্র গঠিত হয়েছে, নতুন সরকার গঠিত হয়েছে। কেন তাদেরকে এই দেশের জন্য, নতুন স্বাধীনতার জন্য তারা যে উৎসর্গ করলো তাদের জীবন এবং তাদের পরিবার, আর যারা বেঁচে আছেন এখনো মানবেতর জীবনযাপন করছেন, তাদের পরিবার নিঃস্ব হচ্ছে চিকিৎসার খরচ বহন করতে। কেন? এই প্রশ্ন কে কার কাছে আমরা করছি? আপনাদের নিশ্চয়ই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবহানের কথা মনে আছে।
মাননীয় প্রধানমন্ত্রী এদেশের জন্য কি করছেন ওনার সম্বন্ধে যদি বলতো আমার সাত দিনও শেষ হবে না। আজকে আরেকটা কথা আমার বলতে হয়, কারণ এইখানে আমার সাথে অনেকেই আছেন যারা এই ওয়ান ইলেভেনে জেলে গেছেন, অত্যাচারিত হয়েছেন। আমার সৌভাগ্য আমি বাংলাদেশে ছিলাম না, তবুও আমার কর্মচারীদের জেলে নিয়ে গেছে, আমার এক্সিকিউটিভ যারা ছিল সবাইকে। তত্ত্বাবধায়ক সরকার মানে আবার সেই এক এগারো সরকার, এই স্বপ্ন যদি কেউ দেখে আমার মনে হয় আমাদের এই ব্যবসায়ীরা যথেষ্ট। এটাকে কিভাবে প্রতিহত করতে হবে সেই স্বপ্ন দেখার কারো কোনো লাভ নাই।
করণীয় হলো যে যেই সমস্ত ব্যবসায়ী বাংলাদেশে আছেন তাদের টাকার কোনো কমতি নেই। এরা এদের ব্যক্তিগত জীবনযাপন দেখুন আর এদের বিলাসী আয়েশ দেখুন, দেখবেন যে টাকার পাহাড়ের উপর শুয়ে আছে। বাংলাদেশ রাষ্ট্রটিকে একেবারে তিলে তিলে এরা গড়ার নামে খেয়ে নিজের পেট পুজো করে এমন ভারী হয়েছে যে সেই ভারী ভাব বজায় রাখার জন্য পনেরো বছরের একটি অবৈধ শাসনকে তারা সিঙ্গাপুরের মতো আটান্ন বছর ধরে রাখার জন্য একেবারে এক পায়ে দাঁড়ায়ছিলেন। ব্যবসায়ীরা দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগ দিয়ে যখন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য সাধারণ মানুষ সবাই একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দাবি করছেন, তখন তারা সবাই একাট্ট হয়ে শেখ হাসিনার আঁচলের নিচে যেয়ে বললেন যে না, আমরা আপনাকেই চাই। বসুন্ধরার আকবর সোবহানের বক্তব্য তো আপনারা শুনলেন, নিশ্চয়ই ওই সম্মেলনে আরও অনেক ব্যবসায়ী ছিল, তাদের বক্তব্যগুলো হয়তো রেকর্ডে নাই, কিন্তু এগুলো পত্রিকার পাতায় লিপিবদ্ধ হয়ে আছে। কি বলছিলেন সেদিনের শীর্ষ ব্যবসায়ীরা সেটি আসুন আমরা একটু পড়ে শোনাই। মেট্রোপলিটন চেম্বার্সের সভাপতি সাইফুল ইসলাম, তিনি সিঙ্গাপুরের পিপল অ্যাকশন পার্টি যে আটান্ন বছর ধরে শাসন করেছে সেটার কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, শেখ হাসিনার নেতৃত্বের বিকল্প নেই, আপনার নেতৃত্বের বিকল্প নেই, দেশের নেতৃত্বের ক্ষেত্রে আমরা কোনো ঝুঁকি নিতে পারবো না। এটি কে বলেছিলেন? এই যে এমসিসির সভাপতি সাইফুল ইসলাম।
Bangladesh association of banks B A B এবং এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার কি বলেছিলেন? বলেছিলেন শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আরও বলেছিলেন তত্ত্বাবধায়ক ও নিরপেক্ষ এসব বুঝি না, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। এফবিসিসিআইয়ের সভাপতি জসিমউদ্দিন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন, দেশ যেভাবে এগিয়েছে এবং ব্যবসায়ীদের যে অবস্থান তৈরি হয়েছে তা ধরে রাখার জন্য আপনাকে প্রয়োজন। এই ব্যবসায়ীরা দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে কথিত আছে এক রাত্রেই পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড গঠন করেছিলেন, যার নেতৃত্বে ছিল সালমান এফ রহমান। সালমান এফ রহমান লুঙ্গি পরে ধরা পড়েছেন একটি নৌকা করে পালানোর সময়, তাকে এখন আটক রাখা হয়েছে। বসুন্ধরার আকবর সোবহান, আমরা জানি না তিনি এই দেশে আছেন না পালিয়েছেন। এই সোবহান এবং সালমান এফ রহমানরা মিলে পাঁচ হাজার কোটি টাকার চাঁদা তুলেছিলেন এক রাত্রে। এটি কথিত আছে, কোথাও ডকুমেন্ট পাবেন না, সাংবাদিক হিসেবে আমরা জানি। পাঁচ হাজার কোটি টাকা, এত টাকা হয়তো লাগবে না। এই যে ব্যবসায়ীরা যারা আছেন, দেশের রাষ্ট্রীয় সম্পদ লুটে পুটে খাচ্ছেন, ঋণ খেলাফির নামে তারা হাজার হাজার বিলিয়নস অফ ডলার নিজেদের পকেটে ভরে একটা আরাম আয়েসে জীবনযাপন করছেন, তাদের তো প্রায়শ্চিত্ত করতেই হবে। তাদের যেসব অনাচার আছে সেগুলো তো বিচার হবেই। সেই বিচার হওয়ার জন্য রাষ্ট্রকে কিছুদিন সময় হয়তো নিতে হবে, নিচ্ছে। কিন্তু এই সময়টা কি কেবল আমরা দিয়ে যাব, মাঝখান দিয়ে তারা তাদের কৃতকর্ম এবং শেখ হাসিনার দোসর হিসেবে তারা যেসব ভূমিকা পালন করছিল সেই সুযোগ আমরা দিব? আমার একটা প্রস্তাব আছে। প্রস্তাব হলো যে এই ব্যবসায়ীদেরকে নিয়ে, এই ব্যবসায়ীদেরকে লক্ষ্য করে রাষ্ট্র একটা ফান্ড গঠন করুক, যেই ফান্ডের উদ্দেশ্য হবে এই বিশ হাজার যারা আহত হাসপাতালে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছে, এদের প্রত্যেককেই বিদেশে চিকিৎসার জন্য ফান্ড গঠন করা হবে রাষ্ট্রীয় উদ্যোগে। আর নিহত যে নয়শো আশি জন আছে তাদের প্রত্যেককে, এই যে গোলাম নাফিজ, তার পিতা স্বপ্ন দেখেছিল ছেলে একদিন পাইলট হয়ে সংসারের হাল ধরবে, এই যে গনি মিয়া রিক্সা চালিয়ে তার সংসার চালাচ্ছিল, সেই সংসার এক অমানুষের অন্ধকারে ডুবে আছে, এদের প্রত্যেকের পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে দেওয়ার আয়োজক করুন রাষ্ট্র, একটা ফান্ড গঠন করুক, যেই ফান্ডে টাকা আসবে এই সমস্ত দুর্নীতিবাজ ব্যবসায়ী যারা শেখ হাসিনার গোলামি করার জন্য প্রকাশ্যে দিবালোকে এক পায়ে তারা ওকালতি করেছে। আমি বলছি না তাই বলে তাদেরকে এই টাকার বিনিময়ে দায়মুক্তি দিতে হবে, তাদের বিচার তাদের করতে হবে। ঢালাওভাবে যদি আমি সব ব্যবসায়ীকে ভয় দেখাই, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করি, তাদের ব্যবসা রাষ্ট্রীয়ভাবে নিয়ে নেই, তাহলে বেসরকারি খাত ভয়ের মধ্যে পড়বে। ভয়ে পড়লে অর্থনীতি পঙ্গু হবে। শেখ হাসিনা আর তার দোসররা চান যে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু হোক, ভয়ের মধ্যে পড়ুক, সেটা আমরা করতে দিব না। কিন্তু যারা অভিযুক্ত ব্যবসায়ী তাদেরকে তো এই রাষ্ট্র ছেড়ে দিলে শহীদদের প্রতি অবমাননা হবে, যারা গণতন্ত্র সুশাসনের জন্য লড়েছে এতদিন এবং যাদের পথে অন্তরায় হিসেবে কাজ করেছে আকবর সোবহান এবং সালমান রহমানের মতো ব্যবসায়ীরা, তাদের একটা প্রায়শ্চিত্ত করার প্রাথমিক বিচারের মুখোমুখি হওয়ার আগ দিয়ে আমি বারবার বলছি, গুটি কয়েক ব্যবসায়ী, সবাই না, এই গুটি কয়েক ব্যবসায়ীকে ধরে এই রাষ্ট্রীয় ফান্ডে যেই নয়শো আশি জনের এক কোটি টাকা করে প্রায় এক হাজার কোটি টাকা, আর এই যে আহতদের বিদেশে চিকিৎসার কিংবা দেশের অভ্যন্তরে ফাইভ স্টার চিকিৎসার ব্যবস্থা করার জন্য যেই টাকা লাগে সেরকম একটা ফান্ড গঠন করে এইসব ব্যবসায়ীদেরকে প্রায়শ্চিত্ত হিসেবে অনুদানের ব্যবস্থা, অনুদান দিতে চাপ দেওয়ার ব্যবস্থা করার কথা প্রস্তাব রাখছি। তার অর্থ এই না তাদের দায় মুক্তি ঘটবে। মতামত জানাবেন। এর বাইরে যদি কোনো কিছু করণীয় থাকে, যার যেখানে যতটুকু দায়িত্ব আছেন সেটা থেকে দায়িত্বটা পালন করবেন। এই সমস্ত বীরদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের অবদানের কথা স্মরণ করা হবে। যারা বেঁচে আছে তাদেরকে মর্যাদা দেওয়া হবে, যারা মারা গেছে তাদেরকে শহীদি মর্যাদা দেওয়া হবে। শুধু তাই নয়, অর্থনৈতিকভাবে এই পরিবারগুলো যেন ঘুরে দাঁড়াতে পারে সেই অবদান রাখার জন্য রাষ্ট্র এগিয়ে আসুক, মানবিক হোক। যারা এর আগে অনাচার করেছে তাদের প্রতি অমানবিক হোক, এটাই আমাদের চাওয়া।